Hello everyone, welcome to Tasa Trails, where we share moments, smile and love. Let's make memories together. আমাদের আজকের ডেস্টিনেশন হলো রাতারগুল সোয়াম্প ফরেস্ট, বাংলাদেশের একমাত্র fresh water swamp forest. Ratargul অবস্থিত সিলেটের গোয়াইনঘাটে। এই বনটার টোটাল এরিয়া হলো 504 একর, যার মধ্যে প্রায় 25 একরই রাউন্ড the ইয়ার পানি থাকে। একে বলা যায় অ্যামাজন অফ বাংলাদেশ, কারণ মনসুনে এই জায়গাটা একদম জলের বন হয়ে যায়। এখন প্রশ্ন আসে, কোন সিজনে ভিজিট করাটা একদম বেস্ট আর কোন সিজনে অ্যাভয়েড করা উচিত। ভিজিট করার বেস্ট টাইম হলো জুন থেকে অক্টোবর। তখন রাতারগুলের আসল রূপটা দেখা যায়। সবুজ গাছ, নীল পানি আর ছোট ছোট অনেক নৌকা। তবে যদি নৌকা ভ্রমণের ইচ্ছা থাকে তাহলে ডিসেম্বর থেকে এপ্রিল মাস এই সময়টাকে অ্যাভয়েড করাই ভালো, কারণ এটা ড্রাই সিজন, এই সময় কোনো পানি থাকে না। যদি ওয়াক করে এক্সপ্লোর করতে চান তাহলে আসতে পারেন। বেসিকলি এই ফরেস্টে পানি আসে গোয়াইন নদী থেকে, যার উৎস আবার ইন্ডিয়ার মেঘালয় হিলে অবস্থিত ওয়া উমক রিভার। I hope আমি প্রোনাউন্সিয়েশনটা ঠিকভাবে করছি। মনসুনে মেঘালয়তে বৃষ্টি হলে এই নদীগুলো বাংলাদেশে এসে ফ্লাড তৈরি করে, অ্যান্ড সে ফ্লাডে রাতারগুল ভরে যায়। আর এটা রাতারগুলের seasonal flood. And if I talk about my experience, then it's amazing. আমরা যখন গিয়েছিলাম তখন খালের পাশে নৌকা ভিড়ানো ছিল। প্রথমে খাল পার হতে হয়, খাল পার হয়ে তারপরে বিস্তার ফ্লাডের জায়গায় আসতে হয়। আমরা যেদিন যাই সেদিন ছিল বৃষ্টির দিন, সবটা সময় শুধু গুড়ি গুড়ি বৃষ্টি পড়ছে। আমরা আটজন মিলে একটা বড় নৌকা নিয়েছিলাম, রেন্ট পড়ছিল 1800 টাকা, মানে পার হেড 200 টাকা করে। আর এখানে ছোট নৌকাগুলো রেন্টে পাওয়া যায়। ছোট নৌকার রেন্ট প্রাইস ছিল 900 টাকা। মজার ব্যাপার, ওখানে ছাতাও রেন্টে পাওয়া যায়। আমরা পার পিস 20 টাকা করে ছাতা রেন্টে নিয়েছিলাম। চারপাশে প্রতিটা নৌকায় আমার কাছে মনে হচ্ছিল এক একটা পিকনিক স্পট। আর এইখানে তারা 360 ডিগ্রির ভিডিও করতেছিল আর মাঝি মামারা হেল্প করতেছিল নৌকাটা ঘুরায়, যাতে তারা ইজিলি 360 ভিডিও নিতে পারে। আর আপনারা চাইলে নৌকায় বসে খাবারও খেতে পারেন, কিন্তু একটা বড় request, please plastic bottles, wrapper, chips packet পানিতে ফেলবেন না। এত সুন্দর নেচারের মাঝে যদি মন খারাপ করা কিছু থেকে থাকে সেটা হলো মানুষের তৈরি এসব আবর্জনা। সাদা পাথর এবং রাতারগুল দুইটা জায়গায় আমার প্রচুর মন খারাপ হয়ে গেছে প্রকৃতির মাঝে মানুষের ফেলা এসব প্লাস্টিক ট্রাশ দেখে। Let's respect nature while enjoying it. কিছু হেল্পফুল টিপস যেটা আপনাদের নেক্সট ভিজিটকে করতে পারে হ্যাসেল ফ্রি। যদি নৌকায় বসে ভিজতে চান তাহলে এই টিপসটা আপনার জন্য না, আর যদি ভিজতে না চান তাহলে প্লিজ ছাতা রেন্ট করুন অর রেইনকোট ক্যারি করুন। যদি কেওটিক টাইমকে অ্যাভয়েড করতে চান তাহলে মর্নিং টাইমটা যাওয়ার জন্য বেস্ট।
আর আমার মতে যদি রাতারগুল আর সাদা পাথর একদিনে ভিজিট করার প্ল্যান থাকে, তাহলে রাতারগুল ফার্স্টে ভিজিট করাটা আমার কাছে লাগছে বেস্ট। আর যেহেতু সারাদিনের একটা প্ল্যান, পিকচার অ্যান্ড ক্লিপস নেওয়া আমাদের উইশ লিস্টে থাকে, তাই পাওয়ার ব্যাংক মাস্ট have একটা জিনিস। নৌকায় বসে খাবার এনজয় করতে পারেন, but not littering. And that's all for today. Again, Tasa Trails, sign off with love. Tata.